সামটাইম সোশ্যাল মিডিয়াতে দেখবেন কিছু আননেসেসারি জিনিস ভাইরাল হচ্ছে। যখনই এমন কিছু হবে তখনই আপনার বুঝে নিতে হবে আশেপাশে এমন কোনো বড় ঘটনা চলছে যেটা থেকে অ্যাটেনশন আমাদের সরিয়ে নেওয়া হচ্ছে। বর্তমানে যদি দুইটা ভাইরাল টপিকের কথা বলি, তাহলে একটা হচ্ছে রাসেলস ভাইপার, দুই নম্বর হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টিমের ভরাডুবি। তো প্রথমে রাসেলস ভাইপার নিয়ে কথা বলি। একটি রাসেলস ভাইপার যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনি বাঁচতে পারবেন উইথাউট এনি মেডিকেল ট্রিটমেন্ট তিন দিন, I mean বাহাত্তর ঘন্টা। অপরদিকে একটি গোখরা সাপ যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনি বাঁচতে পারবেন আট থেকে দশ ঘন্টা। ইভেন আপনি যদি বাংলাদেশের টপ ফাইভ বিষধর সাপের তালিকা করেন, সেখানেও রাসেলস ভাইপার জায়গা পায় না। এর থেকে বোঝা যাচ্ছে যে রাসেলস ভাইপার নিয়ে যে আতঙ্ক সেটা ভিত্তিহীন। এবার যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ক্রিকেট দলের পারফরমেন্সের কথা বলি, তাহলে আজ পর্যন্ত কোনো আসরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পারফরমেন্স ভালো ছিল না। বাট এইবারই কেন জানি বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কাহিনীটা অনেক বেশি ভাইরাল হচ্ছে। জাস্ট সাপোজ বাংলাদেশ যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতে তাহলে আপনার লাভ কি? আপনি কি এক কোটি টাকা পাবেন? আর আপনি কি একদিনে কোনো ছুটি পাবেন? আর আপনার কি এমন হবে যে ট্যাক্স দেওয়া লাগবে না? আসলে দিন শেষে আপনার কোনো লাভই হচ্ছে না। সো এইসব সিলি জিনিস যখন ভাইরাল হবে তখন আপনার দায়িত্ব হচ্ছে এইসব জিনিসকে বর্জন করা, আশেপাশে লক্ষ্য রাখা যে কোনো বড় দুর্নীতি হচ্ছে না তো, অন্য কোনো দেশ আমাদের দেশে এসে কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে আমাদের স্বাধীনতার উপর কোয়েশ্চেন তুলছে না তো।